মাগরিবের আজান দিয়েছে, কিছু সময় হলো। সূর্য পশ্চিম আকাশে ডুবেছে। মেহেরুন নেছার রুম থেকে কোরআন তেলাওয়াতের সুর ভেসে আসছে। হেলাল সাহেব নামাজ পড়ে আহান আর আরিশাকে জিজ্ঞেস করলেন নামাজ পড়েছে কিনা। একসাথে দুজন বলল তারা নামাজ পড়েছে। হেলাল সাহেব আজ ড্রয়িং রুমে বসেছেন। একে একে সবাইকে নিজে ডেকে নিয়ে আসলেন। আস্তে ধীরে সবাই ড্রয়িং রুমে আসলো। হেলাল সাহেব মাঝ সোফায় বসে ইসরাতকে তার পাশে বসার জন্য ডাকলেন। ইসরাত উনার পাশে গিয়ে বসল। এক পাশ ইসরাত আর অন্য পাশে অনিকা বসল। দু হাত প্রসারিত করে হেলাল সাহেব জড়িয়ে ধরে রাখলেন নিজের বাহুতে দুজনকে। নুসরাত এসে হেলাল সাহেবের সামনের সোফায় বসল। তার এক পাশে এসে আহান বসল, অন্য পাশে আরশ বসল। আরিশা এসে আরশের ঘা ঘেঁষে বসল। আরশ এক হাত দিয়ে ছোট বোনকে বাহুডোরে বন্দী করল। নুসরাত চুপ করে বসে রইল। আহানের পাশে সাদিয়া বসল, অনিকার পাশে সৌরভী ও ইরহাম বসল। হেলাল সাহেব সচরাচর সন্ধ্যা বেলা বই পড়েন। আজ ড্রয়িং রুমে সবাইকে নিয়ে গল্পের আসর বসাবেন, এজন্য রুম থেকে বের হয়ে আসছেন। নুসরাতকে তার পাশে এসে বসার জন্য বললে সে বলল সে ঠিক আছে এখানে। তো সবার পড়াশোনা কেমন চলছে? জি ভালো। আজ এখানে বসলাম নতুন বউকে কিছু উপহার দেওয়ার জন্য আর তোমাদের সাথে কিছু গল্প করার জন্য। হেলাল সাহেব তার ট্রাউজারের পকেট থেকে টাকার বান্ডিল বের করে ইসরাতের হাতে দিলেন। ইসরাত লজ্জা গাল লাল হয়ে গেল। টাকাগুলো নিতে না করল হেলাল সাহেব জোর করে হাতের মুঠোয় ভরে দিলেন। হঠাৎ বাবাকে টাকা দিতে দেখে আরশ ভেবাচেকা খেল। ভুলে গিয়েছিল নতুন বউকে কিছু দিতে হয়। আরশ পকেট হাতড়ে টাকা ছাড়া কিছু পেল না। একে বড় ভাইয়ের বউ, তার উপর ছোট বোন, দুই সম্পর্কে দুটো গিফট দেওয়া তো বাধ্যতামূলক। ট্রাউজারের পকেট থেকে টাকা বের হলো দশ হাজারের মতো। আরশ তা দিয়ে দিল ইসরাতকে। মাত্র দশ হাজার টাকা? উহু, আরও বেশি দেওয়া উচিত ছিল তোর আরশ। এখন যা ছিল পকেট দিয়েছি বাবা, পরে দিব, পেন্ডিংয়ে থাক। ইসরাত রাজি তো? ইসরাত মাথা নাড়াল। নুসরাত তুমি কিছু দিবে না? আরশ ফোন কাটল কথা বলার মাঝে। দিয়েছে তো। কি দিয়েছে? সকালে খামুচি দিয়েছে ইসরাতকে। হেলাল সাহেব চোখ ছোট ছোট করে তাকালেন নুসরাতের দিকে। নুসরাত দাঁতে দাঁত চেপে বসে রইল। কোন কথা বলল না, শুধু মনে মনে গালি দিল, শালা খচ্চর, কপালে বউ জুটবে না, আমার অভিশাপ লাগবে তোর উপর, মানুষের সামনে আমাকে লজ্জা দিস। ওহন নুসরাত ভুলে যাস কেন? লজ্জা বলতে তোর ডিকশনারিতে কিছু নেই। তাহলে তো তোকে বেশি গিফট দিতে হবে নুসরাত। সময় হলে দিয়ে দিব। অনিকা শুধু অবাক হয়ে এদিক থেকে সেদিকে তাকালো। বড় আপুকে এত গিফট দেওয়ার কারণ কি সে বুঝল না, তাই জিজ্ঞেস করল, আপুকে এত গিফট কেন দেওয়া হচ্ছে? অবাক হয়ে জিজ্ঞেস করলেন হেলাল সাহেব। তুই জানিস না? তোর মা কিছু বলেনি? জি না, গতকাল রাতে জাইন আর ইসরাতার আকদ হয়েছে। অনিকার মুখ কালো হয়ে গেল, মুখে কুলুপ এঁটে বসে রইল। মেহেরুন নেছা লাঠিতে ভর দিয়ে টুকটুক শব্দ করে ড্রয়িং রুমে আসলেন।
হেলাল সাহেব মাকে নিজের পাশে বসার জন্য বললেন, তুমি তোমার পোলার বউ লইয়া বসছ বা আমারে ডাকোকে, আমি বুড়ি মানুষ এক খাইনে বসলেই হয়। মেহেরুন নেছা গিয়ে বসলেন। রহিমাকে ডাক দিলেন, ওই রহিমা কই মরলি, আমার পান সুপারির বাটি নিয়ে আয়, আর বউদের গিয়া কইয়া আয় খাবার কিছু স্ন্যাক দেওয়ার জন্য। দাদি স্ন্যাক না স্ন্যাক্স হবে এটা, ও তো শুদ্ধ কইয়া কি হইব, একটা কইলেই তো হয়, তোমাগো বুঝলেই হইব। মেহেরুন নেছা নিজের গলার চেইন খুলে ইসরাতের দিকে এগিয়ে দিলেন, এই নাও তোমার গিফট, আমার বুড়ির কাছে আর কিছু নাই, এইটা নিয়া খুশি থাকো। দাদি এসবের প্রয়োজন ছিল না, হইছে আর এইসব কওয়া লাগতো না, মনে মনে খুশি হইতাছ এইটা আমি জানি। ইসরাত কথা বলল না। হেলাল সাহেব উঠে দাঁড়ালেন। তোদের সাথে গল্প করতে আসলাম আর একটা কাজের কথা মনে হলো, যাই নাসিরকে একটা কল দিয়ে আসি। হেলাল সাহেব চলে গেলেন নিজের রুমে। দাদি আমার বউয়ের জন্য কিছু রাখনি, তোমার বড় নাতির বউকে দিলে আর আমার বউকে দিবে না, এটা তো মানায় যায় না, এটা গৌর অন্যায়। বিয়ে করার আগে বউ পাগল হয়ে গিয়েছে, ওরে আমার বউ পাগলা নাদি, তোর বউরে না দিলে হইব, তুই কি না দিবি তোর বউরে, তোর টাকা পয়সার অভাব আছে নাকি? সেটা না, তুমি বড় ভাইয়ার বউকে দিবা, ছোট ভাইয়ার বউ আমার বউকে কেন দিবে না? আমি না দিলে তোর মা দিব, চাচি দিব, তুই দিবি, জাইন দিব, জায়ান দিব, সকলে দিবে, আমি একজনের না দিলে কি হবে? ঝর্ণা বেগম এনে এর মধ্যে ডালের বড়া আর কাবাব দিয়ে গেলেন। এখনও রাতের খাবার রান্না করা বাকি, তাই তাড়াহুড়ো করে চলে গেলেন, না হলে তিনিও এখানে যোগ দিতেন। দুটো কাবাব আর ডালের ভরা হাতে নিয়ে নুসরাত আর আহান উঠে দাঁড়াল। নুসরাত আহানের হাত ধরে ইরহামের রুমের দিকে চলে গেল। সাদিয়া, সৌরভী আর ইরহাম ও গেল নুসরাতের পিছে পিছে। নিজে গেল সাথে নিজের গ্যাং নিয়ে চলে গেল। এর কি হবে এক আল্লাহ ভালো জানে। ইরহাম নুসরাতকে কখন থেকে খুঁচাচ্ছে সৌরভীকে কি যেন বলার জন্য। নুসরাত ইরহামের কানের গোড়ায় থাপ্পড় লাগালো। আরেকবার কানের গোড়ায় এসে গেগে করবি থাপড়ে কান ফাটিয়ে ফেলব। সর এখান থেকে, বলছি না বলবো, এখন সর এখান থেকে, মাথা প্রচুর গরম হয়ে আছে এখন, তোর মাথা ফাটাবো আর একটা কথা বললে। ইরহাম মুখ কালো করে চেয়ারে বসল। নুসরাতের দিকে তাকালো করুণ চোখে। এই ই তোর আশি করে নিয়া সরেন থাইকা, নইলে আমি দুটোর মাথা ফাটাবো। ডং দেখে বাঁচি না, এই কুত্তা সৌরভীকে তুই পছন্দ করিস এটাও জানে। এ তো ডং করছিল তোর সাথে, তুই বাল ওরে পছন্দ করিস শালি জানত। ইরহাম অবাক হয়ে তাকালো সৌরভীর দিকে। সৌরভী অন্যদিকে মুখ ফিরিয়ে নিল, এদিক ওদিক তাকাতে লাগল, এমন করল যেন ও কিছু জানে না। ইরহাম মাথা নিচু করে মুচকি হাসল। নুসরাত এদের কাহিনী দেখে হা করে তাকিয়ে রইল। এই সময়ের মধ্যে এদের ভালোবাসা বাসি শুরু। ও নো, এটা কি হলো? তার তো এসব রোমান্টিক জং দেখে রাগ লাগছে। তোদের এসব ভালোবাসা ছাদে গিয়ে একজন আরেকজনকে দেখা আমার এমনি কোমর ব্যথা করছে, তার ভিতর এই বালের মাথা ব্যথা।
আর তোদের এসব ভালোবাসা দেখে আমার ইচ্ছা করছে তোদের দুইটারে ধরিয়া কুচি কুচি করে কাটার জন্য। রাত দশটার দিকে বিধ্বস্ত অবস্থায় জায়ান বাড়ি ফিরল। চোখ মুখ লাল, নাকের ডগা লাল হয়ে লাল র্যাশ পড়ে গিয়েছে। ঘাড় সমান চুলগুলো অগোছালো হয়ে আছে। পরনের শার্ট উপরের দুটো বোতাম খোলা আর জায়গায় জায়গায় ভাঁজ হয়ে আছে। টাই লোজ হয়ে ঝুলে পড়েছে কোন রকম গলার মাঝে। জায়ান যেখানে বাড়িতে ঢুকলে মা মা বলে বাড়ি গরম করে ফেলে, সেখানে আজ চুপ করে নিজের রুমে চলে গেল। রুমে ঢুকতেই কল আসলো। ওয়ালপেপারে ভেসে উঠল ইনা। কল কেটে দিল জায়ান। পর পর তিনবার কল আসলো একই নাম্বার থেকে। রাগে হাতের ফোনটা দিল মারল বারান্দায়। মোবাইলটা বারান্দার রেলিংয়ের সাথে বাড়ি খেয়ে নিচে পড়ে গিয়ে খট করে শব্দ হলো। মোবাইলের উপরের গ্লাস ভাঙার আওয়াজ হলো। জায়ান টাই আর শার্ট খুলে বিছানার উপর ছুঁড়ে ফেলল। ভেসে উঠল ঘামে ভেজা শুভ্র রঙের বুক, পিঠ। টি টেবিলের উপর থেকে এসির রিমোট নিয়ে এসির পাওয়ার বাড়িয়ে দিল। ঘাড় সমান চুলগুলো কপাল থেকে পিছনের দিকে টেলে দিল। উদাম গায়ে ধপ করে বিছানার উপর শুয়ে পড়ল। চোখ বন্ধ করল জায়ান। অতিরিক্ত রাগের কারণে প্রেশার হাই হয়ে গিয়েছে। চোখের পাতায় ভেসে উঠল কিছুক্ষণ আগের ঘটনা। কিছুক্ষণ আগে ইনা তাকে ফোন করে বলেছিল তাড়াতাড়ি আসার জন্য জরুরি কিছু। জায়ান এত সিরিয়াস করে বলায় তাড়াতাড়ি বের হয়েছিল নিজের কাজ রেখে। ইনার পাঠানো লোকেশনে পৌঁছানোর পর ইনাকে একটা ছেলের সাথে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়েছিল। জায়ানের রাগ লাগলেই প্রকাশ করল না। ছেলেটার সাথে হাই হ্যালো করে ইনায়াকে ছেলেটার কাছ থেকে সরিয়ে আনে। কিন্তু ছেলেটা আবার এসে ইনার ঘা ঘেঁষে দাঁড়ায়। জায়ান সহজে রাগে না, কারণ তার ডিকশনারিতে রাগ বলতে কিছু নেই। ছেলেটাকে বারবার ইনার শরীর ঘেঁষে দাঁড়াতে দেখে মাথা গরম হয়ে গেল। এবার সরাসরি জায়ান গম্ভীর গলায় বলল, ইনুর থেকে দূরত্ব রেখে দাঁড়াও। ছেলেটা চোখ বাঁকা করে তাকালো। জায়ানের কথা না শুনে ইনার কাঁধ চেপে ধরল। তুমি কে? তোমার কথা কেন শুনতে হবে? আমি কে তার ডেফিনেশন আমি কেন তোমাকে দিব? Who are you? ছেলেটা আবার স্পর্শ করল ইনায়াকে। এবার সরাসরি হাত রাখল ইনার কোমরে। জায়ানের চোখ ছেলেটার হাত পর্যবেক্ষণ করল। হাত দিয়ে কোমর ধরার স্থান দেখিয়ে বলল, এখান থেকে হাত সরা তুই। তুই তোকারি করছেন কেন? আর আমার যেখানে ইচ্ছে সেখানে হাত রাখবো, আপনার কি? আপনি এত অধিকার কেন দেখাচ্ছেন? ইনা ভিতরে ভিতরে হেসে গলা রেখেল। সে তো এই রিয়াকশনটা চেয়েছে জায়ানের থেকে। কিন্তু জায়ান বুঝল না এটা একটা প্রাঙ্ক। রাগে রেস্টুরেন্টে বসার টেবিল লাথ মেরে উল্টে দিল।
শান্ত মানুষ রাগ করলে ভয়ঙ্কর হয়ে যায়, তার প্রমাণ জায়ান নিজে। ছেলেটাকে তারপর ও হাত সরাতে না দেখে হাত মুচড়ে ধরল। ছেলেটা চিৎকার করে উঠল। জায়ানের হাত থেকে বাঁচার জন্য ডান হাত দিয়ে ঘুষি মারল। রাগ মাথায় চড়ে বসল জায়ানের। তার হাঁটুর বয়সী ছেলে তাকে ঘুষি মারে। হাত ছেড়ে গালে এক থাপ্পড় মারল। ছেলেটা দু হাত দূরে গিয়ে মেঝেতে পড়ল। মেঝে তো পরে নাক ফেটে গেল। রেস্টুরেন্টে বসা মানুষ হা করে গিলছে সবকিছু। কেউ কোন প্রতিবাদ করল না। ছেলেটাকে কলার ধরে তুলে আরও দু একটা থাপ্পড় মারল জায়ান। ছিমছাম গড়নের ছেলেটা জায়ানের মতো বলিষ্ঠ দেহের পুরুষের কাছে চুনিপুটি। এক হাত দিয়ে গলা চেপে ধরল জায়ান। এখানে সবকিছু ডিসমিস করে দেই, মেরে ফেলি। আমার সম্পত্তির দিকে তুই হাত বাড়াস কোন সাহসে? আমি না করা সত্ত্বেও এই হাত দিয়ে ধরেছিস। যে হাত দিয়ে আমার সম্পত্তি ধরেছিস সে হাত কেটে গলার সাথে ঝুলিয়ে দেই। ইনা ছাড়ানোর চেষ্টা করল। ছেলেটার নাক দিয়ে রক্ত বের হয়েছে এমনিতেই, তার উপর আর কতক্ষণ এভাবে থাকলে দেহ থেকে রুহু অক্কা পাবে। জায়ানের হাত থেকে ছুটালো জোর করে ছেলেটাকে। জায়ান এবার ইনার দিকে তাকালো রাগী চোখে। কি শুরু করছো কি জায়ান? রেস্টুরেন্টে সিন ক্রিয়েট করছো কেন? মানুষ তোমায় নিয়ে আসছে, এসব দেখছো না? ও রিয়েলি, আমি সিন ক্রিয়েট করছি? কিছুটা থেমে জায়ান বলল, আমি সিন ক্রিয়েট করলে দোষ, আর তুমি ছেলেদের সাথে ধলাধলি করলে দোষ না। আমাকে কি বোকাচ তারা চিহ্ন পেয়েছ? একদম গালাগাল করবে না। চাহ তোমার মুখের ভাষা এত খারাপ। তোমার সাথে আমি আর কোনো সম্পর্ক রাখব না। তুই রাখবি না মানে তুই কে? তুই রাখবি না বললেই হলো। তুই সম্পর্ক রাখবি, তোর বাপের রাখবে আমার সাথে সম্পর্ক। তুই না রাখার কে? ইনা তর্জনী আঙ্গুল তুলে শাসাল। বাপ তুলে কথা বলবে না জায়ান। জায়ান ইনার আঙ্গুল মুচড়ে ধরল। একশতবার বলবো, তুই কি করবি আমার? ইনার ধৈর্যের বাঁধ ভাঙল। রাগে থাপ্পড় বসাল জায়ানের গালে। জায়ান গালে হাত দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে হাত তুলল থাপ্পড় মারার জন্য, কিন্তু হাত ফিরিয়ে নিল আগের জায়গা। ইনার ঘা ঝালানো কথা শুনে ঠাস করে দুগালে দুটো থাপ্পড় মারল জায়ান। তারপর রাগ করে রেস্টুরেন্ট বের হয়ে আসল। এসব ভাবছিল জায়ান শুয়ে শুয়ে। হঠাৎ নিচ থেকে হট্টগোলের শব্দ ভেসে আসল। বিছানার উপর রাখা খামে জড়জড়িত শার্ট গায়ে চড়াল। নিজের রুম থেকে বের হয়ে জাইনের সম্মুখীন হল। জাইন নিজেও রুম থেকে বের হয়েছে চিৎকার চেঁচামেচি শুনে। সবাই সবার রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে ভিড় জমাল। উল্টো ঘুরে কথা বলায় জায়ান মেয়েটার মুখ দেখতে পেল না, কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিল মেয়েটাকে সে চিনে, খুব ভালো করে চিনে। কি হয়েছে? শোরগোল করছেন কেন? আর কে আপনি? কর্কশ গলার স্বর শুনে পিছন ফিরে তাকালো। তার বয়সী শ্যামলা বর্ণের রোগা পাতলা একটা মেয়ে বিরক্ত হয়ে তার দিকে তাকিয়ে আছে।
শ্যামলা হলে ও মুখটা মায়াবী। নিঃসন্দেহে মায়াবতী বলা যায় মেয়েটাকে। নিজ মনে হিসাব কষল জায়ান একদিন দেখিয়েছিল এই মেয়ের ছবি। কি যেন নাম, মাথায় চাপ দিতে মনে হলো হ্যাঁ হ্যাঁ নুসরাত। ছবির মধ্যে ও কপাল ভাঁজ করে বিরক্ত হয়ে তাকিয়ে আছে। আমি ইনা আমান, আর আমি এখানে শোরগোল করছি না। তো আপনি কি করছেন? আমি শুধু আপনাদের সবাইকে এখানে আনার জন্য ডাকছিলাম। কেন ডাকছিলেন? একটু দাঁড়ান, সবুর করুন। জায়ান আর জাইন এসে দাঁড়ালো। বসার ঘরের সবার মাঝখানে দাঁড়িয়ে থাকতে দেখে জায়ান ইনার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তাকল। জাইনের কাছে মেয়েটার চেহারা কারোর সাথে মিল আছে মনে হলো। কার সাথে কার সাথে? হঠাৎ মনে হলো ডেলার কথা। মাথা ঝাড়া মেরে চিন্তা বাহিরে ফেলে দিল। হেলাল সাহেব জিজ্ঞেস করলেন, কি জন্য এখানে এসেছ মা? কোন প্রয়োজন? ইনা আবেগে আপ্লুত হল, ঠোঁট উল্টে কান্না করে দিল। ইশরাত ভিড় টেলে দৌড়ে আসল। মানুষের কান্না দেখলে ইসরাতের নিজের ও কান্না পায়। ইসরাতের ও চোখ ছলছল করে উঠল মেয়েটার কান্না দেখে। মেয়েটাকে সোফায় নিয়ে বসাল, নিজে পাশে বসল, পিঠে হাত বুলিয়ে দিল বড় বোনের মতো করে। ভরসার হাত কাঁধে রাখল। নুসরাত বিরক্ত হল ইসরাতের উপর। এত আধিক্যতা দেখানোর কি? সবাই ছড়িয়ে ছিটিয়ে বসে গেলেন গোল করে রাখা সোফায়। নাজমিন বেগম এবং নাসির সাহেব আহানকে নিয়ে বসেছেন এক পাশের সোফায়। নাজমিন বেগমের পাশে বসলেন ঝর্ণা আর রোহিণী। হেলাল সাহেব, ইনা, ইশরাত আর লিপি বেগম এক সোফায় বসলেন। জায়ান, জাইন, আরশ, অনিকা, আরিশা এক সোফায় বসল, আর নুসরাত আর ইরহাম দাঁড়িয়ে। তাদের পাশে চেয়ার টেনে বসলেন সোহেব, সোহেদ, সৌরভী আর সাদিয়া। পুরো ড্রয়িং রুম ভর্তি মানুষে। ইনার সাথে একটা ছেলে থাকে, নাম জিজ্ঞেস করলে বলল তার নাম জোহেল। ইনায়াকে সব খুলে বলার জন্য বলা হলো। লিপি বেগম মার দৃষ্টিতে তাকিয়ে তাকলেন নাদুস নুদুস গোলগাল মেয়েটার দিকে। গালগুলো ফোলা ফোলা, উচ্চতার সাথে স্বাস্থ্য ভালো গিয়েছে, দেখলে ইচ্ছে করে লাল গালগুলো টিপে দিতে। ইনা সব খুলে বলল। লিপি বেগম একবার ছেলের দিকে তাকান, আবার মেয়েটার দিকে তাকান। তার সবগুলো ছেলে উচ্ছন্নে গিয়েছে। লিপি বেগম মুখ গম্ভীর করে জিজ্ঞেস করলেন, পরিচয় কিভাবে তোমাদের? জি, ইনস্টাগ্রামের মাধ্যমে। লিপি বেগম কথা বলার ভাষায় হারিয়ে ফেলেছেন। উনি কি বলবেন? জায়ানটাও রিলেশন করে। নুসরাত তাকালো মেয়েটার দিকে। মেয়েটাকে উপর থেকে নিচ খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। উচ্চতা পাঁচ ফুট দুইয়ের মতো হবে। পাঁচ ফুট দুই ইঞ্চির মেয়েটাকে দেখতে কিছুটা খাটো লাগছে নুসরাতের কাছে। তার মধ্যে আবার গোল ফ্রক আর গলায় চেরি কাপড়ের ওড়না ঝুলানো, চুলগুলো পানিটেল করে রাখা, থুতনি দেখতে আপেলের মতো। অনিকার বয়সী লাগছে মেয়েটাকে দেখতে। জায়ান এবার কথা বলল, তুমি এখানে আসছো কেন? তুমি আমার উপর রাগ করে ফোন ধরছিলে না, এজন্য এসেছি। ফোন ধরছ না কেন? আমি কি করেছি? বলতে বলতে মেয়েটা বাচ্চাদের মতো কেঁদে উঠল। নুসরাত বিরক্ত হল, এত বড় মেয়ে কথার সাথে কান্না করে দে কেন?
নুসরাতের ইচ্ছে করল গাল চেপে ধরে বলতে, চুপ, কান্না বন্ধ কর, আমার মাথা ব্যথা করছে, আর একবার কান্না করলে গাল ফাটাব। হাত নিষ্পিস করল, এক হাত দিতে আরেক হাত চেপে ধরল। মেয়েটা দেখতে সুন্দরী হলেও ন্যাকা কান্না করে। নুসরাত নাম দিয়ে দিল নেকো রানী। তুমি কি করেছ বলতে হবে। জায়ান শার্টের হাতা গুটিয়ে নিল। কিছুক্ষণ আগের থাপ্পড়ে এখনও গাল ব্যথা করছে, আবার মারবে নাকি? ইসরাতের পিছনে মুখ লুকাল ইনা। হেলাল সাহেব ধমকে উঠলেন, বসো নিজের জায়গায় বসো জায়ান। বেয়াদব হচ্ছ দিন দিন, মেয়ে মানুষের গায়ে হাত তোলা আমি তোমাদের শিখিয়েছি। কোন সাহসে তুমি ওকে থাপ্পড় মারলে? জায়ান মাথা নিচু করে বসে রইল। তার কাছে দেওয়ার মতো উত্তর নেই। লিপি বেগমের মেয়ে পছন্দ হয়েছে, কিন্তু ওই প্রেমের সম্পর্কের প্রতি তার একটা বিতৃষ্ণা রয়েছে। সেসব পাশে রাখলেন। যদি মেয়েটা তার জায়ানের বউ হয় তাহলে তো ভালোই। দেখতে মেয়েটা মাশাল্লাহ সুন্দরী, জায়ানের সাথে পারফেক্ট ম্যাচ যাবে। ইশরাত আর ইনার দুজনের মুখের দিকে তাকালেন। ইসরাতের স্বাস্থ্য ঠিকঠাক, ইনার স্বাস্থ্য একটু বেশি। ইশরাত কিছুটা লম্বা আর মেয়েটা ইসরাতের তুলনায় খাটো। মেয়েটা ইসরাতের তুলনায় একটু বেশি সাদা। ইসরাতকে ইসরাতের দিক থেকে ভালো লাগে, ইনাকে ইনার দিক থেকে ভালো লাগে। দুজনই সুন্দরী, কেউ কারোর থেকে কম না। ভাবনার অবসান ঘটল জহেল নামের ছেলেটার কথায়। ভাইয়া, একবার কথা শুনলে তো আর এরকম হতো না। আমরা তো আপনার সাথে প্রাঙ্ক করছিলাম। ছেলেটা কাঁদো কাঁদো মুখ করে বলল, আমাকে মেরে নাক ফাটিয়ে দিয়েছে ভাইয়া। এই দেখুন ব্যান্ডেজ করে দিয়েছে আপু। এখানে আসার সময় তোকে আরেকটা দিব। আর একটা কথা বললে। হেলাল সাহেব ধমক দিলেন, যার যা ইচ্ছে হচ্ছে করছো, আমাকে কারোর চোখে লাগছে না। আমি যে বড় তা তোমাদের চোখে লাগছে না। ভালো যা করার কর, আমি কে? আরশ বলল, আব্বু রাগ করছো কেন? আমি তো তোমার কথা শুনি, আর ভাইয়ারাও শুনে। রাগ করবেন না। নুসরাত বিড়বিড় করল, বাল শুনে। আঙ্কেল রাগ করবেন না, আমি শুধু জায়ানের চিন্তা আপনাদের বাসায় এসেছি। ও আমার কল পিক করলে আমি আসতাম না। এক্ষুনি চলে যাব, আমি আপনাদের ডিস্টার্ব করতে চাইনি। মেহেরুন নেছা লাঠি ভর দিয়ে আসলেন ড্রয়িং রুমে। এতক্ষণ নিজের রুমে বসে সব শুনছিলেন তিনি। ড্রয়িং রুমের উল্টো দিকে তার রুম হওয়ায় মেহেরুন নেছার রুমে বসে সব শোনা যায়। মেহেরুন নেছা নিজের লাঠি দিয়ে ইনার পিঠে খুঁচা দিলেন। ইনা ধরফর করে পিছন ঘুরল। মেহেরুন নেছা কপালে ভাঁজ ফেলে তাকিয়ে রইলেন। এই ছামড়ি, তুই জায়ানের প্রেমিকা? আমি হাছা কইছি না। ইনা আমতা আমতা করল, জি দাদি। আরশ উঠে গিয়ে মেহেরুন নেছাকে বসার জায়গা করে দিল। মেহেরুন নেছা সোফায় বসে লাঠি নাড়াচাড়া করলেন। সব শুনলাম, এখন আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে তোমাগো বিয়া দেওয়া অত্যন্ত জরুরি।
জায়ান নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালো। দাদি এসব কি বলছো? যা শুনতে পাইছ তা কইছি। আর এটা কিভাবে সম্ভব? আমি এখনো রেডি নই বিয়ের জন্য। কেউই রেডি থাকে না বিয়ের জন্য। এই ফোনটাকেও নিয়ে আসো। আইজি ওগো বিয়া দিমু আমি। হারাম সম্পর্ক কর, আবার বিয়া দিবার চাইলে রেডি থাকো না। নুসরাত মেহেরুন নেছার ফোন এনে দিল। মেহেরুন নেছা কল দিলেন ইমাম সাহেবকে। হ্যালো, আসসালামু আলাইকুম চাচি। ওয়ালাইকুম আসসালাম। আসল কডায় আসি, একটা বিয়া পড়াইবার লাগবো, তাড়াতাড়ি আসেন আমাগো বাড়ি। আপনাদের বাড়িতে শুধু মাঝরাতেই বিয়ে হয়? মানে আমি বলতে চাইছি, হ আমাগো বাড়িতে মাঝরাতে বিয়ে হয়, তোমার কোন সমস্যা? তুমি মিয়া বিয়া পড়াইবা, পড়াইয়া আলগুছে বিদায় হইবা, এত কথা কইবার কইছি না তোমারে। এখন ফোন রাহ, রাহিয়া তাড়াতাড়ি আও। এক মিনিট দেরি হইব, টাকা কম দিমু। আমি মেহেরুন নেছা এক কডার মানুষ। ইনা গাইগুই করল, তার কিছু বলতে ভয় করছে। দাদি এত রাতে বিয়ে করব? আগামীকাল ফ্যামিলির সাথে বসে আলাপ করে বিয়ে করলে হয় না? না হয় না, আইজ আইছো, সিনিক্রিয়েট করছো, আইজ বিয়া হইব। হোর বাড়ি সিঙ্গিল আইছো মিঙ্গিল উইয়া তাও এই বাড়ির বাইরে পা রাখবা তার আগে না। আগে বুইচা আইলা না কে? মাহেরুন নেছা লাঠি দিয়ে মেঝেতে বাড়ি দিলেন। ও লিপি, তোমার বিয়ার শাড়ির লগর কি যেন মাথায় দে গোমটা ওইটা নিয়ে আও। জি আম্মা। রুহিনী, সোহেদ, জাইন, ইশরাত আর জোহেলকে পাত্রীপক্ষের সাক্ষী রাখা হলো। নুসরাত আর ইলহাম নিরপেক্ষ দাঁড়িয়ে রইল। তারা দুজন শুধু দাঁড়িয়ে নাটক দেখল। সাদিয়া আর সৌরভী নুসরাতের পাশে মুখ চোখ উল্টে দাঁড়িয়ে রইল। শুধু সৌরভী বলল, তোদের বাড়িতে শুধু ধরে ধরে বিয়ে দেওয়া হয় নাকি? ভাই আমার ভয় লাগতাছে, কোন দিন না জানি আমারে আর সাদিয়ারে ধরে তোর দাদি বিয়ে দিয়ে দে। কোনদিন দেখবি আমাকে ও বুড়িটা ধরে কোন হালার পুতের সাথে বিয়ে দিয়ে দে। নুসরাত জোরে নিঃশ্বাস ছাড়ল। সে প্রচুর ব্যথিত। ইমাম সাহেব বিয়ে পড়ানোর পর কবুল বলার জন্য বললেন জায়ানকে। সময় ওয়েস্ট না করে আলহামদুলিল্লাহ কবুল বলল জায়ান। সবাই আলহামদুলিল্লাহ বলল। এবার মেয়েকে ইমাম বললেন কবুল বলার জন্য। মেয়ে করুণ সুরে কান্না করে দিল কবুল বলতে গিয়ে। মহিলাদের চোখ পানিতে ছলছল করে উঠল। ধীরে ধীরে ইনা হাউমাউ করে কান্না করে উঠল। সবার চোখ পানিতে ভেসে গেল। ইসরাতের চোখের কোণে পানি জমা হলো। তাড়াতাড়ি কবুল কও, যত তাড়াতাড়ি কইবা ও তাড়াতাড়ি নিজের বাড়ি যাইবা। ইনা নাক টেনে কবুল বলল। তারপর কান্নার ধুম পড়ল সৈয়দ বাড়িতে। নুসরাত শুধু তাকিয়ে দেখল কান্না কাটি। তার মতেও কান্না আসছে না। তার এসব দেখে হাসি আসছে, সাথে আবার মাথা ব্যথা লাগছে। নুসরাত চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখল সবার কান্না। নুসরাতের হাসি পেল কি যেন দেখে মুখ টিপে হাসল। আরশের চোখ নুসরাতের দিকে ওই সময় গেল। নুসরাতকে হাসতে দেখে বিড়বিড় করে বলল, সবাই কান্না করছে আর একে দেখ এতক্ষণ রোবটের মতো তাকিয়েছিল।
আর এখন হা হা করে হাসছে। নুসরাত হাসতে হাসতে মরে যাবে মনে হচ্ছে। আহান চাচিদের সাথে যোগ দিয়ে নিজে হাউমাউ করে কান্না করছে। কান্না ধরন দেখে নুসরাতের পেট ফেটে হাসি বের হলো। এটা এভাবে কান্না করে কেন? একে তো ভ্রু নেই, তার উপর রোহিণী কাল টাকলা করে দিয়েছেন। সামনের দুটো দাঁত পড়ে যাওয়ায় আহানকে দেখতে বুড়োদের মতো লাগছে। নুসরাত পেটে চেপে হাসতে হাসতে লুটোপুটি খেল। ইরহাম গাট্টা মেরে বলল, মেজ বাবা দেখেছে। নুসরাতের হাসি ফুস হয়ে গেল। নিজের বাবার দিকে তাকাতে দেখল মুখ শক্ত করে তার দিকে তাকিয়ে আছেন। ইনা আর জায়ানের বিয়ে সম্পন্ন হওয়ার পর মেহেরুন নেছার আদেশে রাতের খাবার খাইয়ে ছাড়া হলো ইনায়াকে। গাড়িতে করে যাওয়ার সময় জায়ান আর ইনা এক আরেকজনের সাথে একটা কথা বলল না। নীরবে মান অভিমান চলল। শুধু পিছনের সিটে বসে জোহেল কথা বলে গেল। পুরো রাস্তা জোহেলের বকবকে কান লেগে গেল।